হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ দুষ্টু মিষ্টির ধাঁধা নিয়ে। আজকে আমার সাথে আছে এক কিউট আপু, তাকে আজকে ধাঁধা ছুড়ে দেব, দেখবো সেই জয়ী হতে পারে কিনা। আসুন সবার আগে তার পরিচয়টা জেনে নেই। আপু, আপনার নাম?
ফারজানা আক্তার।
কি করেন?
স্টুডেন্ট, এখনো পড়াশোনা করতেছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এই এলাকাতেই।
মাশাআল্লাহ, আপনি কিন্তু দেখতে সুন্দর। প্রেম করেন নাকি বিবাহ করছেন?
আমি অবভিয়াসলি বিবাহিত।
হ্যাঁ, ইচ্ছা আসলো। যাই হোক, আপনাকে তিনটা কোশ্চেন করবো, যদি দুইটার অ্যান্সার দিতে পারেন তাহলে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করবো?
হ্যাঁ,
পারবেন?
দেখা যাক।
আচ্ছা, সুন্দরী মেয়ে তো পারতেও পারেন। প্রথম, কোন গানে মিউজিক লাগে না?
কোন গানে মিউজিক লাগে না?
এদিক ওদিক না তাকাই নিজে একটু মাথায় চেষ্টা করি, অবশ্যই পারবেন।
কোন গানে? গান।
গান
আচ্ছা, এটা তো ইংরেজি শব্দ না, আর ইউজ করলে তো গান
আপনি যেভাবে বলেন গানে মিউজিক লাগে না,
আওয়াজ তো হয়।
আওয়াজ আর মিউজিক কি এক?
আরে ওই যে বন্দুক, বন্দুক ইংরেজি তো গান না, ওই গানে তো আর মিউজিক লাগে না।
বন্দুক, কারণ এটার টোটাল নামটা তো বলবেন।
ওই যে ওইটা তো টোটাল নামটা আমি জানি না।
এই সময়কার মানুষ এভেলেবেল খেলতেছে আর কি, গেমসের ভিতরে আছে।
গেমস এর মধ্যে হ্যাঁ, বন্দুক তো ওই যে ফ্রি ফায়ার, পাবজি,
তো বন্দুক, এটার নামটা কি? নাম বলবেন, শুধু বন্দুক বল হয় কেমনে? গান গান লেখা থাকবো লাস্টে।
shotgun, right? Shotgun.
নিজে থেকে তো বললেন না, বাইরে থেকে বলছেন। যাই হোক, এটা কি
না, আমি তো এটা বের করছি, তারপর তো ওরা বাহির দিয়ে বলেছে যে এটার নামটা কি, শটগান শেষ।
সঠিক নেব?
হ্যাঁ, সঠিক।
আচ্ছা আপু, অভিনন্দন। সেকেন্ড কোশ্চেনে যাব।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা,
ও, পারছি।
পৃথিবীতে সবচেয়ে লজ্জাজনক ডাক কোনটি?
পৃথিবীতে সবচেয়ে লজ্জাজনক ডাক,
সবচেয়ে লজ্জাজনক একটা ডাক আছে, যে ডাকটা শুনলে নিজেকে মানে লজ্জার মাঝে ফেলতে হয়।
নেগেটিভ টাইপ কিছু না, একটু পজিটিভ।
একদম পজিটিভ, সেটা ছেলেদের ক্ষেত্রে বেশি হয়, মানে মেয়েদের ক্ষেত্রে হয়ই না।
ছেলেদের ক্ষেত্রে গাঞ্জাখোর। গাঞ্জাখোর, এটা যদি
এটা কেমন কথা? না হয় না, এটা তো মেয়েরাও খাইতে পারে, কিন্তু ওই জিনিসটা
এই মেয়েরা গাঞ্জা খায় না, সিগারেট খাইলে খাইতে পারে।
এভেলেবেল আছে, মেয়ে ছেলে উভয় খেতে পারে, কিন্তু জিনিসটা শুধু ছেলেদের ক্ষেত্রে হয়।
এমন কি যে ছেলেরা লজ্জা পায়? না।
কিন্তু এটা কিন্তু ছোট ছেলেদের ক্ষেত্রে হয় না, প্রাপ্তবয়স্কদের, মানে বিয়ের পর যারা বিয়ে করে তাদের ক্ষেত্রে হয়। আর একটু ভেঙে দিলাম, সহজ, এর বেশি বলা যাবে না।
হ্যাঁ, নয়া জামাই।
হলো না। নয় যেমন হলে কি এটা কি কোনো লজ্জাজনক ডাক? এখন আপনি নতুন বিবাহ করছেন, আপনি শ্বশুরবাড়ি যাচ্ছেন, কেউ যদি আপনি বলে যে আপনি নয়া জামাই, নতুন জামাই তো নয়া জামাই বলতেই পারে, এটা তো কোনো লজ্জাজনক কিছু হলো না।
তাহলে?
সেটাকে আমি বলবো, আপনি নিজের থেকে বলবেন। আর যদি না পারেন তাহলে বলে দেন। লাস্ট কোশ্চেন যাই।
Pass pass.
আচ্ছা, কোন তরকারিতে লবণ লাগে না?
এটা আবার কেমন কথা? প্রতি তরকারিতেই তো লবণ লাগে না।
আপনি একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ হয়ে যদি এই কথা বলেন, তারপরে আপনি বিবাহ করেছেন, এরপর যদি এই কথাটা বলেন সেটা বেমানান।
আমি আবার তরকারিতে লবণ বেশি দিই।
একটু ট্রাই করেন, এমন একটা জিনিস আছে, তরকারি আছে যেটা লবণ লাগে না।
হুম। আচ্ছা ভাবতেছি। লবণ লাগে না, লবণ ছাড়া কি খেতে খাওয়া যায়? ভাত।
ভাত তো তরকারি না, ওটা কি তরকারি? জিনিসটা পানি থেকে হয় আর কি। এর চেয়ে বেশি সহজ সম্ভব না, আমি ভেঙে দিছি টোটালটা, জিনিসটা পানি থেকে হয়।
লোনা ইলিশ।
জি আবার বলেন,
লোনা, লোনা ইলিশ। ওই যে
এটা কি লোনা হইব নাকি অন্য কিছু? একটু
না, লোনাই, লোনা ইলিশ। হুম।
লোনা না, আর একটু মানে নামটা ঠিক আছে কিন্তু নামের ভিতরে একটু এক্সচেঞ্জ আছে, একটু শুদ্ধভাবে বলে দেন অবশ্যই হবে।
আচ্ছা ইলিশ মাছই।
শুধু ইলিশে তো হয় না, আপনি নামটা বলছেন কিন্তু একটা জিনিস মিস্টেক আছে, সেটা আপনাকে বলতে হবে, না বললে তো আমরা জয়ী হিসেবে গ্রহণ করতে পারবো না।
না, আমি তো অর্ধেকের বেশি বইলা দিছি। এখন নামটা মাথায় আসতেছে না। ওই যে
আচ্ছা যাই হোক, যেহেতু লোনা ইলিশ বলছে, তারপরে সঠিক নাম কিন্তু এটা ভেঙে দেন একটু, দর্শককে একটু ভেঙে দেন।
আচ্ছা লোনা ইলিশের মধ্যে অনেক পরিমাণে লবণ থাকে, ঠিক আছে? লবণযুক্ত থাকে, যার কারণে ওইটা রান্না করার সময় মনে করেন লবণ দেওয়া লাগে না। বরঞ্চ আরো লবণ দিলে ওইটা আরো তিতকুড়ি হয়ে যায়।
সঠিক নেব 100%।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
আচ্ছা আপু, অভিনন্দন, আপনি জয়ী হয়েছেন। তো একটা
আবার গিফট।
গিফট তো দেবো, এটা তো যেহেতু আপনি জয়ী হয়েছেন গিফট না দিলে কি হয়? কিন্তু তার আগে একটা কথা বলতে চাই যে এই জায়গায় লোনা না, নোনা ইলিশ। লোনা না, ওই জায়গায় আপনি ল বলছেন কিন্তু ওই জায়গায় দুই তিন ন ডাবল হবে, বুঝতে পারছেন?
লোনা, লোনা হবে। ও আচ্ছা, আচ্ছা বুঝতে পারছি।
যাই হোক, আপনাকে গিফট দিতে হবে।
<chuckles>
এই লন আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা gift.
O thank you.
আর আপনাকে যে কোশ্চেনটা করেছিলাম ওটার কি অ্যান্সার জানার ইচ্ছা?
অবশ্যই।
আচ্ছা, কোশ্চেনটা যেন কি ছিল?
হুম।
পৃথিবীতে সবচেয়ে লজ্জাজনক ডাক কোনটি? ছেলেদের ক্ষেত্রে ঘর জামাই। ঘর জামাই জিনিসটা কিন্তু নিজের কাছে কিন্তু লজ্জাজনক লাগে। আপনি ঘর জামাই থাকলেন, মানুষ দেখে বলে যে ঘর জামাই, এটা একটা লজ্জাজনক ডাক না? বুঝতে পারছেন?
ও, তাহলে তো বলতে হবে না যে বিয়ের পরে।
আমি তো এটাই বলছি যে প্রাপ্তবয়স্ক বিয়ের পর আমি তো সব ভেঙে দিছি, এমন না যে কিছু কিছু আটকায় রাখছি।
ও আচ্ছা।
যাই হোক আপু, জয়ী তো হয়েছেন যেমনি হোক এদিক ওদিক তাকিয়ে তুকিয়ে।
ওইদিক ওইদিক তাকাই নাই। আমি সম্পূর্ণটা আইনা ফেলছি, তারপর এদিক ওইদিক তাকাইছি, তারপর আমি নিচ থেকেই বলছি, সব নিচ থেকেই বলছি আমি।
আপনি নিজের থেকে একটাও বলেননি, আপনি এদিক ওদিক নিচে তো শুধু মাটি, নিচে কি কিছু লেখা আছে?
নিচ থেকে, নিচ, আমি নিচ থেকে বলি।
আচ্ছা আপু, ভালো থাকবেন। হ্যাঁ, খোদা হাফেজ।
খোদা হাফেজ। ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।